সামনে তো পুজো আসছে, আর পুজোতে কিন্তু একটু এক্সক্লুসিভ শাড়ি সবার পছন্দ। তো এই যাচ্ছে আজকের পৈঠানি সিল্ক, যেটা মারাত্মক সুন্দর দেখতে। তার কারণ প্রথমে আমি এটার আঁচলটা দিয়ে স্টার্ট করি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলটা, ময়ূরটা জাস্ট দেখো কি সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ফুললি আঁচলের ময়ূরটা, পুরো ঠাসা কাজ করা রয়েছে। এটা যে ব্যাক সাইডটা, এই যাচ্ছে হচ্ছে সেইটার ব্যাক সাইডটা, পুরো সুতো আর কিন্তু জরিতে কাজ, আর এতটাই সফট, এটাতে হাত দিলে মনে হবে ভেলভেটে হাত দিয়ে রয়েছে, এতটাই কমফোর্টেবল। এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা, যেটা রয়েছে হচ্ছে তোমার ময়ূর আর হচ্ছে সরি ময়ূর আর লতা পাতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর। তার সাথে কিন্তু মিনাও রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, কতটা সুন্দর দেখো, এরকম কিন্তু ফুললি মিনাকারি কাজ রয়েছে। কালার রয়েছে বটল গ্রিন কালার, অপূর্ব সুন্দর। আর বিশ্বাস করো, যারা হচ্ছে এক্সক্লুসিভ কমফোর্টেবল একটা শাড়ি চাও, এটা মিস করো না। পুজোর জন্য মেনলি কিন্তু এটা স্পেশাল একটা শাড়ি। আর এটার দাম রয়েছে 2550, তোমরা 15% ডিসকাউন্ট পাবে এই শাড়ির কালার সেটের উপরে। প্রাইস যাবে I think 2167 টাকা, ঠিক আছে? 2550-এর শাড়ি 15% ডিসকাউন্টে পাবে মাত্র 2167 টাকা। তো ফার্স্ট কালার অপশন তো দেখিয়ে দিলাম bottle green colour. Second option দেখাই। যারা একটু এজের রয়েছে, ভাবছো যে আমি এত ডিপ কালার পরবো না, তাদের জন্য এই মফ কালারটা দেখো, কি যে মিষ্টি একটা কালার। এটাকে নিয়ে সিরিয়াসলি কিছু বলার নেই, আমি এটা ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে বলবে শাড়িটা, ঠিক আছে? দেখো ব্লাউজ পিসটাও কিন্তু দুর্দান্ত দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলটা, দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলটা, পুরো ময়ূর মোটিভের মধ্যে যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখতে। আর এই চলে যাচ্ছে হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা, দেখো ডুয়েল টোনের কালারটা দেখেছো কতটা সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর। একটু ক্লোজ থেকে দেখায়। এই যাচ্ছে হচ্ছে ডুয়েল টোনের কালার অপশনটা, দেখো ব্যাপক সুন্দর। এটাতে কিন্তু কোনো রেড নেই, হ্যাঁ, যারা রেড পরে না তাদের জন্য এই কালারটা পারফেক্ট। এই রয়েছে একটা সি গ্রিন কালার আর স্কাই কালার, আর এই রয়েছে একটা গ্রিন কালার আর লাইট একটা মিন্ট গ্রিন কালার, ঠিক আছে? এবার আমি ফুল শাড়িটা দেখিয়ে দিই, দেখো পুরো শাড়িতে কাজ রয়েছে। এসব শাড়ি তুমি যদি একটা বড় শপিং মলে কিনতে যাও, জাস্ট অপূর্ব তো দেখতেই লাগবে, দামটাও অপূর্ব নিয়ে নেবে, ঠিক আছে? তো আর আমার কাছে মাত্র পাচ্ছ 2167 টাকায়, 2550 প্রাইস ছিল, 15% ডিসকাউন্টে পাচ্ছ। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, দেখো এই যাবে ফুললি ওয়ার্ক। এবার চলে যায় এটা বিপি পোর্শনে। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার বিপি পোর্শনটা, দেখো এটা যাচ্ছে শাড়িটার বিপি, এরকম বুটা রয়েছে, প্লাস এই পার্টটা তোমরা হাতায় বসাতে পারবে। তো ফার্স্ট কালার কিন্তু দেখিয়ে দিলাম বটল গ্রিন, সেকেন্ড কালার দেখিয়ে দিলাম মফ কালার। নেক্সট কালারে যাব, নেক্সট কালারটাও ফাটাফাটি দেখতে, দেখো প্যারেট গ্রিন কালার, ঠিক আছে? এই কালারটাও সবার বড্ড ভালো লাগে, আর সব শাড়িতে এই কালারটা আসে না, এটাতে এসছে, আমি দেখিয়ে দিচ্ছি। সবাই কিন্তু কমেন্টে বলবে যে শাড়িগুলো কেমন লাগছে তোমাদের। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে শাড়ির বডি পোর্শনটা। এটাও ক্লোজ থেকে আমি একটু মিনাটা দেখাই তোমাদেরকে, দেখো এটাতে কিন্তু রেড রয়েছে, ঠিক আছে? ডুয়েল টোনটা দেখেছো কতটা সুন্দর, একদম ইয়েলোর সাথে একটা টিয়া গ্রিনের কম্বিনেশন রয়েছে। এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা, ফাটাফাটি দেখতে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা ফাটাফাটি দেখতে। আর বিপি তো দেখিয়েই দিলাম, সেম বিপি পেয়ে যাবে তোমরা। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। চলো নেক্সট কালার দেখাবো হচ্ছে তোমাদের সবার পছন্দের কালার হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। দেখো ময়ূরকণ্ঠী কালার, এটাতেও কিন্তু কোনো রেড কালার নেই, এটাও দুর্দান্ত সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচল, দেখো কি মিষ্টি দেখতে, দেখো শাড়িটা আমার বড্ড একটা পছন্দের শাড়ির সিরিজ এটা। এই যাবে হচ্ছে ফুল দুটো ছটা পাখি রয়েছে, ঠিক আছে? দেখো এই যে দুটো দুটো চারটে পাঁচটা ছটা, ছটা কিন্তু পাখি না ময়ূর, সরি। এই যাচ্ছে হচ্ছে ছটা ময়ূর, এতটাই সুন্দর দেখতে। আর এই যাচ্ছে হচ্ছে বডিটা, এটাও আমি একটু ক্লোজ থেকে দেখাই। দেখো ওয়াইন কালার রয়েছে, এখানে কিন্তু পিঙ্ক আর রেড এর একটা ডুয়েল টোন রয়েছে, দুর্দান্ত দুর্দান্ত ফাটাফাটি। যারা এটা হাতে পাবে তারা প্লিজ একবার পরে আমাকে ফটো দিও, ঠিক আছে? পরে কিন্তু ফটো দেবে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু অল ওভার কাজ, প্লাস এগুলো কিন্তু সফট মেটেরিয়াল, কোনোটা হার্ড না। I think দেখেই বুঝতে পারছো, তা আমি তোমাদেরকে বলে দিলাম। এই যাচ্ছে হচ্ছে আঁচলের বিপি পোর্শনটা। চলো আরো কালার রয়েছে, এবার একটা ফাটাফাটি কালার দেখাচ্ছে, যে কালারটা আসেই না সব শাড়িতে। দেখো অরেঞ্জ কালার, এই কালারটা একেবারেই এখন আসে না সব শাড়িতে, কিন্তু এটাতে যে কি করে আসলো আর এতটাই ভালো লাগছে দেখতে। এটা কিন্তু প্রপার সে ক্যাটক্যাটে অরেঞ্জ হয় না, সেই অরেঞ্জটা না, এটা গোল্ডেনিশ অরেঞ্জ। দেখো এটাতে যে ডুয়েল টোনটা রয়েছে সেটাতেই বুঝতে পারবে, এটা কিন্তু ইয়েলো টোনও রয়েছে, ঠিক আছে? এটাতে কিন্তু ইয়েলো আর অরেঞ্জ দুটো টোনই কিন্তু রয়েছে। যারা ভাবছো আমি একটু আনকমন কালার পরবো, প্রচুর শাড়ি হয়ে গেছে, একটু অন্য কালারের শাড়ি পরবো, এটা নিয়ে নাও। দেখো এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এটা যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে বডির পোর্শনটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে বডি, দেখো কতটা সুন্দর দেখতে, ঠিক আছে? ফাটাফাটি সুন্দর দেখতে। এটাও আমি অল ওভার শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, এটারও বিপি দেখিয়ে দিই। আরো তিনটে কালার তোমাদের, তিনটে না চারটে কালার রয়েছে, মানে কত কালার চাই তোমাদের সব কালার দেবো। আচ্ছা এবার দেখাই তোমাদেরকে রানী কালার, এটা কিন্তু ফুশিয়া পিঙ্ক কালার। যারা একটু ব্রাইট রানী পছন্দ করো এটা নেবে, এটা কিন্তু ব্রাইট রানী। যাই বলো না কেন প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর সবাইকে বলবো প্লিজ একটু অপশান দেবে, অপশান না দিলে কিন্তু হবে না, কারণ আমি যতগুলো পিস পারবো তোমাদেরকে দেবো, কিন্তু প্লিজ একটু অপশান দেবে। সবাই একটা কালারই বলবে না যে এটাই আমার চাই, ঠিক আছে? দেখো রানীটা দেখো, এটাও আমি ক্লোজ থেকে দেখাই, কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো কি সুন্দর। এটাতে কিন্তু কোনো ডুয়েল টোন নেই, ঠিক আছে? রানীতে কিন্তু কোনো ডুয়েল টোন নেই। তো যারা রানী নিতে চাইছো এরকম কিন্তু হট রানী কিন্তু এক পিসই পেয়ে যাবে, মানে এক কালারেই পেয়ে যাবে। দেখো এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, খুব সুন্দর। চলো আচ্ছা, প্রাইসটা আরো একবার বলে দিই আমি। 2550 ছিল প্রাইস, তোমরা পাবে 2167 টাকায়। কালারটা দেখো, একদম সি গ্রিন টাইপ একটা কালার রয়েছে, খুব সুন্দর। এটা কিন্তু প্রপার আকাশি কালার না, একটা সি গ্রিন টাইপ কালার রয়েছে, কিন্তু যে কোনো এজে এটা ক্যারি করতে পারবে। আর একটা জিনিস বলি, এটা কিন্তু রেড রয়েছে, ঠিক আছে, এটাতে কিন্তু রেড রয়েছে। আরো একটা সিমিলার কালার রয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো এটাও দুর্দান্ত দেখতে, আঁচলের পোর্শন যাচ্ছে এরকম, এইটা যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, খুব সুন্দর দেখতে, অল ওভার বডি দেখো, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডি। এটা তো আমি বিপি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শন। 2550 ছিল প্রাইস, 15% ডিসকাউন্ট পাবে, প্রাইস যাবে 2167 টাকা। আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল থেকে যারা যারা বুকিং করবে ফ্রি শিপিং এ কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। আর যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে বুকিং করবে তোমাদের এই শাড়ির জন্য কিন্তু হাফ শিপিং লাগবে। তো ঝটপট বুকিং করো, পুজো কিন্তু খুব যে দেরি আছে তা নয়, একেবারে লেট করবে না, ঝটপট বুকিং করতে থাকবে। দেখ এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা পুরো ময়ূর মোটিভের মধ্যে, আর এই যাবে হচ্ছে ফুল বডিটা। এটাও আমি পাখিটা ক্লোজ থেকে দেখাই, দেখো ময়ূরটা খুব সুন্দর। এটা কিন্তু রানী আর পিঙ্ক কালার, ঠিক আছে, এটাতে কিন্তু রেড নেই। আর এটা হচ্ছে সি গ্রিন আর স্কাই কালার, এটাতে কিন্তু রেড নেই, আগেই বলে দিলাম, যারা রেড ছাড়া চাইছো এটা নিতে পারো, জাম কালার বা ওয়াইন কালারও বলতে পারো, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে ফুল কালারটা, ওয়াইনই বলা চলে, ব্যাপক সুন্দর দেখতে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, লাস্ট কালার দেখাবো কেরোসিন ব্লু কালার, ঠিক আছে, কেরোসিন ব্লু কালার দেখাচ্ছি, দেখো আনকমন কালার একেবারে। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে, এই যাবে হচ্ছে ফুললি আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। দেখো এইটাও আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, রেড পিঙ্ক আর এদিকে রয়েছে সি গ্রিন আর স্কাই। এটারও অল ওভার বডি দেখায়, এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা। ঝটপট করে স্ক্রিনশট নেবে আর বুকিং করবে। আমাদের বুকিং নাম্বার যাবে 7585003131 নাম্বার আমাদের বুকিং নাম্বার, এটা বিপি, হ্যাঁ বুকিং নাম্বারটা বলে দিলাম 7585003131 নাম্বার। যার যেই কালার অপশনটা ভালো লেগেছে ঝটপট বুকিং করবে। আর শাড়িটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে, আর বুকিংটা একটু ফাস্ট করবে, তাহলে যত তাড়াতাড়ি তোমরা বুকিং করবে আমরা তত তাড়াতাড়ি ডিসপ্যাচ করে দেবো। তো এটুকুই বলার। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক আর কমেন্ট করবে, আর সবাই কিন্তু পেজটাকে ফলো করে রাখবে, কারণ প্রত্যেকটা দিন নতুন নতুন শাড়ি কিন্তু আপডেট যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর বালিকা বধূর সাথে থাকবে। টাটা।